আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, সামরিক বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী ন্যূনতম JSC পাস, যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে বন্ধুরা কী কী পদে আবেদন করা যাবে, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি মূলত বন্ধুরা সামরিক হাসপাতাল সাভারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে লোক কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়টি আমরা এখন দেখে নেব। প্রথমে এখানে অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ড বয় ও পরিচ্ছন্নতা কর্মী মোট 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 15,000 টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। তারপরে বন্ধুরা এখানে ICA OTA এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 25,000 টাকা। এখানে আবেদন করতে ডিপ্লোমা সমমান হতে হবে। তারপরে বন্ধুরা এখানে প্যারামেডিকস ল্যাবরেটরি টেকনিশিয়ান এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। তারপরে বন্ধুরা এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বন্ধুরা একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। তারপরে বন্ধুরা এখানে রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, এখানেও একজন লোক নিয়োগ করা হবে এবং একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন 5 থেকে এই 8 নম্বর এই 4টি পদে কিন্তু বন্ধুরা আবেদন করার জন্য প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে। তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স সীমা কিন্তু এখানে 55 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য করা হয়েছে। তারপরে বন্ধুরা এখানে 4 নম্বরে মেডিকেল অফিসার নেওয়া হবে একজন, এখানে বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। আর এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে MBBS সম্পূর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা এখানে 3 নম্বরে আলট্রাসোনোলজিস্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বন্ধুরা বেতন আলোচনা সাপেক্ষে এবং এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে FCPS diploma সম্পূর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা এখানে স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ একজন লোক নিয়োগ করা হবে। এখানেও বেতন আলোচনা সাপেক্ষে এবং এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে FCPS DGO সম্পূর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা এখানে সর্বশেষ 1 নম্বরে চিকিৎসা বিশেষজ্ঞ এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে FCPS MD সম্পূর্ণ হতে হবে। এই 1 থেকে এই 4 নম্বর এই 4টি পদে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স অনূর্ধ্ব 65 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য করা হয়েছে। আর এই 1 থেকে এই 9 নম্বর এই 9টি পদে যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই অগ্রাধিকার পাবেন। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, এটা স্বহস্তে লিখিতভাবে একটি আবেদন করতে হবে।
এই আবেদন করার জন্য প্রথমে প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ সাভারের বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ কিন্তু ২৫শে নভেম্বর। অর্থাৎ বন্ধুরা, এই ২৫শে নভেম্বরের ভিতরে কিন্তু ঠিক এই ঠিকানায় আপনারা যারা আবেদন করবেন আপনাদের আবেদনপত্রটি কিন্তু পাঠাতে হবে। আর এখানে এই প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, যেমন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ৪ কপি সদ্য তোলা রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে। আর এই সার্কুলারে কিন্তু বন্ধুরা বলে দেওয়া রয়েছে কোন পদের কবে আপনাদের মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে প্রথমে রয়েছে ক্রমিক নম্বর ১ থেকে ৪ নম্বর পদের জন্য যারা আবেদন করবেন এই প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকার আগামী ৩ ডিসেম্বর কিন্তু সকাল ৯ ঘটিকায় সিএমএইচ সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আর উক্ত স্থানে কিন্তু অবশ্যই প্রার্থীদেরকে সকল প্রয়োজনীয় সার্টিফিকেট ও কাগজপত্রাদি সহ যথাসময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এবং এখানে বন্ধুরা রয়েছে ক্রমিক নাম্বার ৫ থেকে ৮ নাম্বার পদের জন্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী ৪ ডিসেম্বর সকাল ৯ ঘটিকায় সিএমএইচ সাভার সেনানিবাসে কিন্তু অনুষ্ঠিত হবে। আর এখানেও কিন্তু বন্ধুরা সকল ধরনের কাগজপত্র নিয়েই কিন্তু আপনারা যথাস্থানে উপস্থিত হবেন। সর্বশেষ এখানে বন্ধুরা ৯ নম্বর পদে যারা আবেদন করবেন উক্ত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী ৫ ডিসেম্বর সকাল ৯টায় সিএমএইচ সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং আপনারাও কিন্তু যথাস্থানে সকল কাগজপত্র নিয়ে কিন্তু উপস্থিত থাকবেন। এবং এখানে সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ সাভারের অনুকূলে ২০০ টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কিন্তু কোনো প্রকার কোনো ভাতা প্রদান করা হবে না। তো বন্ধুরা, এই সার্কুলারে কিন্তু আপনাদের অবশ্যই দেখতে পালেন আবেদন কিন্তু লিখিতভাবে আবেদন করতে হবে। আর উক্ত আবেদনপত্রটি কিন্তু কোন ঠিকানায় পাঠাতে হবে সেই বিষয়টা আমি দেখিয়ে দিয়েছি এবং আপনাদের আবেদনপত্রটি কিন্তু আগামী ২৫শে নভেম্বরের ভিতরে কিন্তু উক্ত স্থানে পৌঁছাতে হবে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা সরাসরি গিয়েও কিন্তু এই আবেদনপত্রটি জমা প্রদান করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। আর বন্ধুরা, কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।